কয়টা টাকা করেন দান, আমরা গরিব মুসলমান।
কি ব্যাপার, আপনারা দুইজন একই ওড়না দিয়ে মুখ ডাকলেন? এই দাঁড়ান, আপনি নাজিম চৌধুরী না? ওনারা সরান। কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন?
কাকা, আমি এখন আর চৌধুরী নাই, এখন আমি পথের ভিখারি। আমারে আপনি করে বলেন না, তুমি কইরা বা তুই কইরা বলেন।
আরে আপনার বাপে ছিল শিল্পপতি, আপনি হইলেন তার ঘরে সন্তান শিল্পপতি, আর এখন আপনি বলতেছেন যে আপনারা তুই তুকারি করে কথা বলার জন্য কি হইছে?
সবই আমার নসিব কাকা, ওইসব কথা আর জিজ্ঞেস করেন।
আরে ভিক্ষা করে খাইতেছেন সেটা তো আমি দেখতেই পাইতাছি, কিন্তু কেন ভিক্ষা করে খাইতেছেন সেইটা বলেন।
কাকা, শুনতে চান আপনি? তাহলে শোনেন।
আমার বড় ক্ষুধা লাগছে রে, তোরা আমার দুগা খাউন দে। বৌমা কই গেলা?
এই দাঁড়াও,
কি হচ্ছে?
তোমার এখন আসার সময় হয়েছে? কি হয়েছে তুমি আমাকে জিজ্ঞেস করতেছো? শুনতে পাচ্ছ না? ঘরের মধ্যে যে কি চলতেছে তুমি শুনতে পাও না? কানে যায় না তোমার কথা?
হ্যাঁ, বাবার আওয়াজ যাচ্ছে, সমস্যা কোথায়?
বাবার আওয়াজ যাচ্ছে, কিভাবে চিল্লাচ্ছে, এইগুলা প্রতিনিয়ত ঘরে থেকে সহ্য করতে না আমার একদমই ভালো লাগে না। আমি পাগল হয়ে যাচ্ছি।
দেখো, মানুষের বয়স হলে একটু এরকম করে, এগুলো মেনে নিতে হয়।
দেখো আমি এগুলো না একটা মুহূর্ত সহ্য করতে পারবো না। তোমাকে বারবার বলছি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, দিয়ে আসো, না তুমি তা করবে না। তোমার বাবাকে যদি তুমি বৃদ্ধাশ্রমে না দাও, আমি লাস্ট বারের মতো বলছি, আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, একটা ব্যবস্থা আমি করব।
কোনো ব্যবস্থা হবে না, তুমি এখন যা করার করবা, না হলে আমি এখনই গেলাম। মা চলো তো।
আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে যেতে হবে না, আমি বাবাকে নিয়ে এখনই বৃদ্ধাশ্রমে রেখে আসছি। তোমরা একটু শান্তিতে থাকো, অন্তত বাড়িতে আমি আসলে এরকম ক্যাশ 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 করো না, আমার একদম ভালো লাগে না।
দিলা না আমার দুগা খাউন দিলা না।
বাবা
আহ বাবা,
ওঠো। আচ্ছা, তুমি কি চাও যে আমি একটু শান্তিতে থাকি, সুখে থাকি, এটা চাও তুমি?
হ্যাঁ সাইজ তো বাবা।
আচ্ছা, তুমি যদি সেটা চাও তাহলে এখন চলো আমার সাথে, তুমি বৃদ্ধাশ্রমে যাও।
কি কাজ বাবা, আমার বৃদ্ধাশ্রমে দিস না বাবা, আমার তুই বৃদ্ধাশ্রমে দিস না
প্লিজ বাবা, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। তুমি এখানে থেকে এত চিল্লাচিল্লি করো, ডাকাডাকি করো, এটা নিয়ে অনেক অশান্তি হয়, বুঝতে পারছো তুমি? তোমাকে এখানে আমি থাকতে হবে না, তোমাকে আমি বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছি, ওখানে তুমি অনেক ভালো থাকবে, আমি তোমার জন্য সব ব্যবস্থা করবো। তুমি এখনই চলো আমার সাথে বৃদ্ধাশ্রমে যাবে, তুমি ওখানে ভালো থাকবে, আমি তোমার ব্যবস্থা করবো।
বাবা।
চলো, ওঠো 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 ওঠো।
আজকে বাবা, ও বাবা আমার বৃদ্ধাশ্রমে নিস না বাবা। আহ
এক্সকিউজ মি, নাজিম চৌধুরী বাসায় আছে?
হ্যাঁ, নাজিম চৌধুরী বাসায় আছেন, বাট আপনারা পুলিশ আমাদের বাড়িতে, আর আপনারা কি করে ঢুকলেন?
আমাদের কাছে পারমিশন আছে আপনাদের বাড়িতে ঢোকার। নাজিম চৌধুরীকে ডাকুন।
নাজিম, থানা থেকে পুলিশ এসেছে তোমার সাথে দেখা করতে।
থানা থেকে? কি ব্যাপার, চৌধুরী বাড়িতে পুলিশ? আমরা তো এমন কোনো বিজনেস করি না যে আমাদের বাড়ির মধ্যে পুলিশ আসতে পারে।
মিস্টার ফারুক, আমরা এখানে কেন এসেছি ওনাকে একটু বুঝিয়ে বলুন তো।
জি ম্যাডাম। নাজিম সাহেব, আমাদের কাছে কোর্ট থেকে অর্ডার আছে, আপনাকে আজকের মধ্যে বাড়ি খালি করে দিতে হবে।
What nonsense! বাড়ি খালি করতে হবে মানে?
জি নাজিম সাহেব, আমরা গেট দিয়ে ঢোকার সময় নেমপ্লেটটা দেখেছি। আর শুধু বাড়িই না, আপনাদের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব কিছুই মায়ের দোয়া ফাউন্ডেশন নামে একটা বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমে উইল করা দেওয়া আছে।
আমার বাবা উইল করেছে মানে? আপনাদের কি মাথা নষ্ট হয়েছে? আমার বাবা মারা গিয়েছে তিন মাস আগে। আমার বাবা কি কবর থেকে উঠে এসে উইল করেছে?
সরি মিস্টার, আসলে আপনার বাবা যখন জীবিত ছিলেন তখনই আপনার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, মিল ফ্যাক্টরি যা কিছু আছে সব কিছুই মায়ের দেওয়া ফাউন্ডেশন নামে যে বৃদ্ধাশ্রমটা আছে ওই বৃদ্ধাশ্রমের নামে উইল করে দিয়ে গেছেন। আমাদের কাছে কোর্ট থেকে অর্ডার আছে, সমস্ত কাগজপত্র আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
না না, পেপারস দেখতে হবে না, আমি আমাদের উকিলের সঙ্গে কথা বলবো।
আপনি কি করবেন না করবেন সেটা আমাদের দেখার বিষয় না। কোর্ট থেকে অর্ডার আসছে, আজকের ভিতর আপনার বাড়ি খালি করে দিতে হবে, না হলে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
দেখুন অফিসার, হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটবে এটা তো আর আমি বুঝতে পারিনি। এই মুহূর্তে বাড়িটা খালি করতে গেলেও তো সম্ভব না। আমাকে প্লিজ একটা দিনের সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি অনুরোধ করছেন, আপনার কথা তো একদম ফেলতে পারি না। মানবতার দিক দিয়ে আপনাকে আমি একদিনের সময় দিলাম, একদিনের মধ্যে বাড়িটা খালি করে দিবেন।
Thank you, thank you.
চলুন।
দেখেছো, তোমার বাবা মারা যাওয়ার আগে এই কাজটা করে যেতে পারলো?
কেন পারবে না? আমরা তার সাথে কি করেছি? এত বড় বাড়ি থাকতে আমরা তাকে বৃদ্ধাশ্রমে দিয়েছি। বাবা তো রিভেঞ্জ নেবেই। শোনো, এখন তো আর কিছু করার নেই, সব কিছু তো শুনলে। এখন এক কাজ করি, আপাতত যে তোমাদের বাড়িতে আমরা উঠি।
আমাদের বাড়িতে যাবে মানে? আরে আমার একটা ছেলে আছে, আর তোমরা আমার বাড়িতে ওঠা মানে সহায় সম্পত্তি তো তোমাদেরও ভাগ দেওয়া, সেটা আমি দিতে পারবো না।
কিন্তু আম্মা, আপনি তো এতদিন আমাকেই ছেলে ছেলে বলেছিলেন, এখন আবার?
মানে কি মা, তুমি এগুলো কি বলছো? আমরা একটা বিপদে পড়েছি, তুমি মা হয়ে পাশে দাঁড়াবে না?
না, আমি কোনো পাশে দাঁড়াতে পারবো না।
এগুলো কেমন কথা মা? তোমার কথাতেই তো আমি আমার শ্বশুরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি। আমার সংসারে তুমি এতদিন ধরে আছো, এখন তুমি আমাকে এই কথা বলছো? আমি না তোমার মেয়ে?
আর এতদিন থেকেছি তাতে কি হয়েছে? তাই বলে সম্পত্তির ভাগ আমি তোমাকে দিয়ে দিব তা তো না।
আমরা তো তোমার কাছে এখন সম্পত্তির ভাগ চাইছি না, আমরা একটা বিপদে পড়েছি, তুমি তো এই বিপদে মা হয়ে পাশে দাঁড়াবে।
আমি পাশে দাঁড়াতে পারবো না। তোমার যদি যেতে ইচ্ছা করে আমার বাড়িতে যাবা, সমস্যা নাই, কিন্তু এই ফকির যেন আমার বাড়িতে না যায়। আর আমি পারলে ওর থেকে ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দেবো, এটা আমার শেষ কথা।
যে মায়ের কথা শুনে আমি এত কিছু করলাম, এখন সেই মাই আমাকে চেনে না। স্বার্থপর কোথাকার।
শুনলেন তো, পাপে ছাড়ে না বাপে রে, তাই আমাদের আজকে এই দশা। আমরা এখন ভিক্ষা করে খাই, গাছতলায় রাত কাটাই, আমাকে আর কিছুই নাই কাকা।
হ, তুমি ঠিকই কইছ, পাপে কোনোদিন বাপের ছাড়ে না। তোমার এই অবস্থা দেখা বাংলার যুবকরা যেন কোনোদিন মা বাপের নিয়ে ওই বৃদ্ধাশ্রমে না দিয়ে আসে, এইটা তাকে শিক্ষা।
কাকা আমরা তাহলে আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাপ মার সাথে অন্যায় করলে এইরকমেরই হয়।